আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মে মাসের 5 তারিখ রোজ সোমবার বাড়ি থেকে বের হয়ে রাস্তায় উঠতেই দেখি আমাদের এইখানে একটা বড় ইউক্যালিপটাসের গাছের মধ্যে মই লাগানো। তো আমি একটু মজার ছলে বলি যে এই ভাইরাল গাছে আবার মই লাগাইলো কে, এই গাছ কাটবে নাকি, ভাইরাল করে দেবো না। তো প্রসঙ্গত আপনাদেরকে বলে রাখি যে এইটাকে ভাইরাল গাছ বলার কারণ হচ্ছে আমাদের এই নাটোর জেলার গুরুদাসপুর থানার বিয়াঘাট ইউনিয়নের এই চাঁচকোট টু বিলদহর যে রোড গেছে, এই রোডে এরকম মোটা মোটা 3 থেকে 4টি গাছ রয়েছে, যেগুলোকে আমরা ভাইরাল গাছ বলে ডাকি এবং এগুলা নিয়ে আমরা সর্বসময় সর্বক্ষণ আলোচনা করে থাকি। তো এই কথা বলে আমি এদিক দিয়ে চলে যাই, তখন পিছন থেকে শুনি যে কে বা কারা যেন চিল্লাচিল্লি করে বলতেছে যে ভাইরাল করে দিবে, এত বড় ক্ষমতা এখনো হয় নাই, এত বড় সাংবাদিক হয় নাই, এত বড় কোনো কিছু হয়ে যায় নাই, ক্ষমতার মালিক, ক্ষমতা আমাদেরও আছে, দেখি কে কি করতে পারে, এবং যে যা খুশি তাই বলতেছিল। তো আমি সেগুলা শুনেও না শোনার ভান করে চলে যাই। বিকেলে যখন আমি এই রাস্তা দিয়ে আবার বাসায় ফেরার উদ্দেশ্যে যেতে থাকি, তখন দেখি যে সেই মই দিয়ে একজন রীতিমতো এই গাছটায় উঠে পড়ছে। তখন আমি বলি যে আপনারা কি গাছ কাটবেন নাকি গাছের ডাল কাটবেন? তো আমাকে বলে যে ডাল কাটবো। তো আমি বলি যে এত সুন্দর একটা গাছ, এই বড় সরকারি গাছ, এটা ডাল আপনারা কাটবেন না, এখানে আশেপাশে আর কোনো গাছও নাই, দেখেন এই ডালটা আপনারা কাটবেন না। তখন তারা আমাকে বলে যে দেখি কি হয়, কতজনে কত ডাল কাটে, কতজনে কত গাছ কাটে, কিছুই হয় না, আর আমাদের একটা ডাল কাটলে কি হবে। তো দর্শক, এগুলা বলার পরে আমি আর কি বলবো, তখন আমি ভিডিও করি, ভিডিও করা শুরু করি। ভিডিও করা শুরু করার পরে কিন্তু যিনি গাছে উঠেছিলেন তিনি গাছ থেকে নেমে আসেন এবং এরপরে আমি ভিডিওটি নিয়ে চলে যাই। দর্শক, এবারও কিন্তু আমি যাওয়ার সময় পেছন থেকে অনেক রকমের কথা শুনতে পাই যে এখন কাটবো না, পরে কাটবো, দেখি কে কি করে এবং কি হয়। তো আমি এরপরে অনুসন্ধান করতে থাকি যে এরা কারা বা এত পাওয়ার কিসের যে সরকারি একটা রাস্তার ধারে সরকারি একটা গাছের ডাল যদি কেউ কাটে তার জেল জরিমানা পর্যন্ত হয়ে যেতে পারে, এবং সেটা একটা সাধারণ পাবলিকও যদি সেটার বিরুদ্ধে রিপোর্ট দেয়, এবং রিপোর্ট না, এটা হচ্ছে বন অধিদপ্তরের দায়িত্ব যে এই গাছগুলো দেখে রাখবে, গুনে রাখবে, এই গাছের কয়টা ডাল আছে সবকিছু গুনে রাখবে। এই একটা পর্যায়ে এইভাবে দিনে দুপুরে এত বড় গাছে মই লাগিয়ে কিভাবে ডাল কাটতেছে, তো আমি অনুসন্ধানে জানতে পারি যে এই পরিবারের একজন ব্যক্তি দীর্ঘ অনেক বছর ধরে এই রাস্তার, যখন রাস্তা পাকাই হয়নি তখন থেকে এই রাস্তার যত গাছ গাছালি আছে সেই দেখাশোনার দায়িত্বে যে গ্রাম্য পর্যায়ে কিছু মানুষজন থাকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্বে আছে। দর্শক, আমার প্রশ্ন যে এই দায়িত্বটা কি ইনি সুষ্ঠুভাবে পালন করতেছেন? আমরা এটাই দেখার চেষ্টা করব যে এই গাছটা কাটার বা এই ডালটা কাটার হুকুম তাকে সরকার দিয়েছে নাকি তিনি নিজ উদ্যোগেই গাছে উঠে বসে আছেন। এখন আপনাদের এই রাস্তার কিছু দৃশ্য দেখাবো, কিছু গাছ দেখাবো যেগুলা মরা অবস্থায় আছে। এগুলা কিন্তু কেউ হাত দেওয়ার সাহস নাই, কেউ এই মরা গাছটাও খড়ি হিসেবে কাটার সাহস নাই। আর আপনি এই বাড়িটার সামনে একটু দেখেন, এইখানে কিন্তু সরকারের কোনো গাছ পাবেন না, শুধু এই একটা গাছ ছাড়া। এইখানে কিন্তু যে গাছ ছিল না এমন না, আমরা ছোটবেলা থেকে দেখছি এইখানে অনেকগুলা বাবলা গাছ ছিল, অনেক রকমের গাছ ছিল। রাতের বেলায় দিনে দিনে এই সব গাছের একটা একটা করে ডাল উধাও হতে হতে শেষ পর্যন্ত অর্ধেক গাছ এবং পুরোটাই গাছ হারিয়ে যেতে যেতে টিকে আছে এই একটা গাছ এবং একটা গাছের অর্ধেক। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে অর্ধেক গাছটা, এটার মধ্যে তো আর কিছু নাই, এটা তো মেরেই ফেলছে। এরপরে এখন এখানে শত্রু হিসেবে আছে শুধু এই লম্বা একটি গাছ, যেটার কারণে এই গাছের নিচে কিন্তু আলো ছায়ার অভাবে নিজের মানে যে বাগান বাড়ি সেটা করা সম্ভব হচ্ছে না। সরকারের সব গাছ ফেলে দিয়ে যে বাগান বাড়ি এখানে করার চেষ্টা হচ্ছে সরকারি জায়গায় এবং সরকারের ক্ষতি করে, তো এটার জন্য কিন্তু এই গাছটা এখন পথের কাঁটা হিসেবে আছে। এই গাছটা কিভাবে সরানো যায়, দিনে দিনে তিলে তিলে ডাল কেটে সরানোর ব্যবস্থা করা হচ্ছে। শুধু তাই না, দেখুন যে আজকে 7ই মে কিন্তু এই গাছের ডাল কাটা হয়ে গেছে। এই যে দেখুন, এই গাছটাকে এই গাছ বানানো হলো, এইটা কি ঠিক হলো? এটা কার হুকুমে করা হলো? আমি চাই বাংলাদেশ বন বিভাগ এবং গুরুদাসপুর থানার পক্ষ থেকে এটা তদন্ত করে দেখা হোক যে এই গাছগুলো কারা কাটতেছে। এবং এই যে এই দিক দিয়ে যে গাছগুলা ছিল, এখানে কোনো সরকারি গাছ নেই, আমরা দেখতে ছিল, এগুলা সরকার কেটে নিয়ে গেছে নাকি কোনো মানুষ বা ভূতে জিনে এই গাছগুলো কেটে নিয়ে গেছে। দর্শক, আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি চাই যে আমি জানি এর বিচার না হলে এভাবে দিনে দিনে রাস্তা থেকে সরকারি গাছ উধাও হয়ে যাবে। যেহেতু সরকারি জিনিস আমার জিনিস, আমি আমার দেশকে ভালোবাসি, আমার গ্রামকে ভালোবেসে আমি যোগ্যতা থাকা সত্ত্বেও দেশ না ছেড়ে গিয়ে, গ্রাম না ছেড়ে গিয়ে দেশে থাকি। তো আমি এখন থেকে চেষ্টা করব যে সমাজের সকল ধরনের দুর্নীতি এবং এরকম ধরনের অপকর্ম আপনাদের মাঝে তুলে ধরার, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। কেউ যদি এসবের মধ্যে আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে দয়া করে আপনাকে একটু আমাকে সাপোর্ট করবেন। এবং যদিও আমি এসব নিয়ে কোনো ভয় পাই না, কারণ আমি সবসময় সত্যের পথে আছি। আপনারা দোয়া করবেন এবং এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন এটা নিয়ে সুষ্ঠু একটা তদন্ত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।